আসসালামু আলাইকুম, Study mood 99-এ স্বাগত। আজকে তোমাদের সঙ্গে পছন্দ করি বলার কিছু ইংরেজি ছোট বাক্য নিয়ে আলোচনা করব। প্রথম বাক্য, I love it, আমি এটা ভালোবাসি। I love it, আমি এটা ভালোবাসি। I like this pen, আমি এই কলমটা পছন্দ করি। I like this pen, আমি এই কলমটা পছন্দ করি। It sounds great, it sounds great, এটা সত্যিই দারুণ। It sounds great, এটা সত্যিই দারুণ। I adore you, আমি তোমাকে খুব পছন্দ করি। অনেক বেশি পছন্দ করি বোঝাতে I adore you ব্যবহৃত হয়। I adore you, আমি তোমাকে খুব পছন্দ করি। I am fond of it, আমি এটা পছন্দ করি। I have got fancy for it, এটা আমার মনে ধরেছে। I have got fancy for it, এটা আমার মনে ধরেছে। I am crazy for it, আমি এটার জন্য পাগল। I am crazy for it, আমি এটার জন্য পাগল। I keen on it, আমি এটাতে আসক্ত। কিন আসক্ত বোঝাইছে বা উৎসাহিত এরকম। I am keen on it, আমি এটাতে আসক্ত। I am keen on it, আমি এটাতে আসক্ত। It looks fantastic, এটা দেখতে চমৎকার। It looks fantastic, এটা দেখতে চমৎকার। ফ্যান্টাস্টিক মানে চমৎকার। I like you very much, আমি তোমাকে অনেক পছন্দ করি। I like you very much. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে এবং যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।